আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজে। আজকে দেখাবো বেশ সুন্দর কিছু সিনারি যেগুলো আপনারা লিভিং এরিয়াতে, বেডের পেছনে বা আপনার পছন্দসই জায়গায় আপনি লাগিয়ে আপনার ঘরের সৌন্দর্যটাকে আরও ফুটিয়ে তুলতে পারেন। সো বিভিন্ন সাইজ ও ডিজাইনে পাওয়া যায়, জানবো এগুলোর দাম। তবে বলে দিচ্ছি কিভাবে আসবেন রাকিব এন্টারপ্রাইজে। রাকিব এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে একাত্তর, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স শপিং কমপ্লেক্সের নিচতলায়। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। এছাড়াও রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান নামে রাকিবের একটা ফেসবুক পেজ আছে, ওখানেও ইনবক্স করতে পারেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
সো ভাইয়া আজকে যে সিনারিগুলো দেখাচ্ছ কয়েকটা মাপে তো পাবো,
অনেকগুলো মাপের আছে, একদম ছোট থেকে বড় মোটামুটি সাইজের মধ্যে।
তাহলে আমরা ছোট থেকে শুরু করবো আজকে।
জি, আজকে আমরা ছোট দাম।
দামটা এটা আমরা পর্যায়ক্রমে আসবো।
আচ্ছা ওকে,
এই সুন্দর সিনারিটার দামও আপনারা ভিডিওতে জানতে পারবেন। আগে স্টার্ট করব আমরা সবচেয়ে স্মল সাইজ যেটা আছে, কত বাই কত আছে সেটা বলে তুমি দাম বলবা।
আমাদের জি আমাদের এই যে এই সিনারিটা যেটা এখন আমি দেখাবো, এই যে এই সিনারিটা, এটা হচ্ছে এই মেটালের দেড় ইঞ্চি মোটা ফ্রেমের, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বলতে পারেন।
হ্যাঁ হুম হ্যাঁ
এই ফ্রেমের সর্বোচ্চ ছোট সাইজ আমাদের অ্যাভেলেবেল রয়েছে এটা। তো আমি এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, কত বাই কত আছে বলো?
এটার পাশে আছে হচ্ছে সাতাইশ ইঞ্চি, পাশে উনিশ আর উচ্চতা হচ্ছে সাতাইশ ইঞ্চি।
দাম
এটার দাম হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা।
জি,
ওকে ডান। তারপরের সাইজটা ভাইয়া, মানে পরের ডিজাইনটা একই সাইজ, দাম পড়ছে হুম
তারপরে দেখেন এই যে, জি জি এই এই যে আরেকটা আছে, এটার প্রাইস হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দামও এক পড়বে, সাইজ যেগুলো এক দামও এক না রাকিব? দাম আর সাইজ তো একই।
জি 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 একই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটাও চার হাজার পঞ্চাশ টাকার।
জি, এই যে দেখছেন, মানে এতটাই শক্ত এই যে এই ইয়েগুলো এতটাই শক্ত যে আপনার দেওয়ালে নিতে পারবে ওয়েটটা।
আরো ডিজাইনগুলো দেখেন, আমরা ঝটপট দেখাবো। হুম অনেক ওয়েট ক্যারি করতে পারবে।
আর এই ক্রিস্টালের দানাগুলো অনেক জায়গায় অনেক ধরনের, এটা হোয়াইট ক্রিস্টালের একদম মনে হচ্ছে যে রিয়েল ফ্লাওয়ার।
হ্যাঁ ডেফিনেটলি। হ্যাঁ ঝরে পড়ার কোনো ভয় নেই, এটা রেজিন দিয়ে ফিক্সড করা
জি, আর এই ফ্লাওয়ারটা দেখেন একদম মনে হচ্ছে একদম ন্যাচারাল ফ্লাওয়ার, যখন আপনি দেওয়ালে লাগাবেন অনেক ভালো লাগবে এটা।
থ্রি ডি। ওকে, তারপর এটা দাম বলতে থাকবে কিন্তু চার হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে দেখেন এই একটা আছে, জি এটা চার হাজার পঞ্চাশ টাকার সাইজটা। জি, দেখেন কতটা সুন্দর নাইট ভিউর একটা প্রোডাক্ট এটা।
হ্যাঁ নাইট ভিউ। হ্যাঁ এরপরে এটাও পাচ্ছি চার হাজার পঞ্চাশ টাকা।
জি
এটা এটা বোধহয় একটু আড়াআড়ি টাইপের, এটা উল্টা করে ধরেছে, চেঞ্জ করো।
জি জি এটা এটা হবে হচ্ছে এইভাবে। জি, এইভাবে হবে, এই যে এইভাবে হবে।
নো এটা নৌকা, হ্যাঁ এই যে বিচ, হ্যাঁ ইয়েস।
জি,
সো এটা হচ্ছে এইরকম একটা সিনারি, নাইট ভিউ, চার হাজার পঞ্চাশ।
এটাও চার হাজার পঞ্চাশ টাকা।
তারপরে আমরা আর একটা লাস্ট এই সাইজের মধ্যে পাচ্ছি, এটা হচ্ছে বিচের বিচের ভিউ,
জি জি, এই যে দেখেন,
এটার দামও পড়ছে
এটার দাম পড়ছে চার হাজার পঞ্চাশ টাকা। এটার উচ্চতা সাতাইশ, পাশে হচ্ছে উনিশ, একই সাইজের প্রত্যেকটা।
ওকে। এই কয়টা সবগুলো ছিল চার হাজার পঞ্চাশ।
জি, তারপরে ছিল এই যে এইটা হচ্ছে আপনার রেজিং এর ফ্রেমটা হচ্ছে রেজিং এর।
এরপরের সাইজ বলো। হ্যাঁ
তো এটা আপনার খুবই সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন। এটার আপনার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা সাড়ে উনিশ ইঞ্চি, পাশে হচ্ছে আপনার পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি।
উচ্চতা ওকে ডান।
তারপরে সেম সাইজ, শুধু কোনোটা আড়াআড়ি কোনোটা লম্বা লম্বি।
তার জি,
দাম বলো,
এটা হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি।
দাম বলো।
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
সবগুলো একই মাপ, শুধু দাম জানবো ঝটপট, দ্রুত দেখবো আমরা।
জি, এই যে দেখেন, এটাও পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এত বড় বড় ফ্রেমগুলো আপনারা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি
অনেকেই রেজিনের এই ফ্রেমগুলো চান।
জি, এটাও পঁয়ত্রিশশো টাকা বোন।
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার লাস্ট অ্যান্ড ফাইনাল ডিজাইন হচ্ছে এটা।
এই ডিজাইনটা খুবই সুন্দর, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
ইয়েস, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এরপর আমরা আরেক স্টেপ বড় দেখব।
আর আমার এই প্রোডাক্টগুলো সবগুলো স্ক্রিনশট কিন্তু কষ্ট করে আপনারা রাখবেন,
ছোট সাইজ নেন, বড় সাইজ নেন, স্ক্রিনশট নিয়ে আসবেন। সব প্রোডাক্ট, হ্যাঁ সব প্রোডাক্ট কিন্তু দোকানে সবসময় থাকে না, গোডাউনে ওয়্যার হাউসে থাকে।
সাইজটা কাইন্ডলি বলবেন।
স্ক্রিনশট আনলে ও কিন্তু আপনাদেরকে দিতে পারবে কোন প্রোডাক্টটা চাচ্ছেন।
এটা পাশে হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি, ঠিক আছে, আর উনিশ ইঞ্চি হচ্ছে উচ্চতা।
আর
এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ।
জি,
এরপরে সেম সাইজ সেম দাম
তারপরে জি জি, এটা হচ্ছে চার হাজার পঞ্চাশ টাকা, এটাও চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা।
জি, তারপরে দেখেন এইখানে আরেকটা সাইজ আছে, আরেকটা সাইজ বড়।
ওকে, আরেক সাইজ বড়, এটা কত বাই কত আছে?
এটার আপনার সাইজ আছে হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি হচ্ছে উচ্চতা, পাশে হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি।
দাম ছয় হাজার চারশো।
এটার প্রাইস ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
এই সেম ইসের মধ্যে ছোট সাইজ পাওয়া যায়, মাঝারি পাওয়া যায়, বড় পাওয়া যায়।
এটাও আপনার ছয় হাজার চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চারকুল।
জি, ছয় হাজার চারশো টাকা হাদিয়া এটার, একই সাইজের মধ্যে।
ওকে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
তারপরে দেখেন এখানে একটা ফ্লাওয়ার ডিজাইনের আছে, এটাও খুব সুন্দর।
হুম, সেম সাইজ, দাম পড়ছে
জি, এই যে চার, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা আর কি, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা ডান। এক সাইজ বড়তে যাব।
তারপরে আমরা আরেকটা সাইজ, এ না এই, এই সাইজেরই আরো আছে আমাদের।
আচ্ছা, এই সাইজের আরো আছে, দেখি আস্তে আস্তে দেখতে থাকি আমরা।
জি, এই একটা আছে,
এটা হচ্ছে মুসলমানদের সবচেয়ে সুন্দর সম্মিলিত হওয়ার জায়গা ভাই, এই জায়গায় যাওয়াটা আমাদের ড্রিম থাকে।
এটার হাদিয়া হচ্ছে আপনার ছয় হাজার চারশো টাকা।
আল্লাহ সবাইকে কবুল করুক। ছয় হাজার চারশো।
জি,
সো যাদের এটা ড্রিম প্লেস তারা এটা চোখের সামনে রাখবেন, আল্লাহ হয়তো একদিন কবুল করে ফেলবে।
এইটাও আপনার ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো।
তারপরে দেখেন এই আরেকটা আছে, জি, ছয় হাজার চারশো টাকা।
এটার এটার দামও ছয় হাজার চারশো।
কতটা গ্লেজি, জি কতটা গ্লেজি এই ফ্রেমটা দেখেন।
আচ্ছা, কোনোটা আড়াআড়ি ফ্রেম, কোনোটা লম্বা লম্বি, বাট দাম একই। হ্যাঁ,
এগুলো আসলে এই জন্যই প্রাইসটা আর এবং কোয়ালিটিটার জন্য।
এবং এগুলা কিন্তু বেশিরভাগগুলোরই হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম, শুধু এই সিরিজটা, এই সাইজটা ছিল রেজিন ফ্রেম, যার কারণে এটার প্রাইসটা একটু রিজনেবল ছিল,
রেজিন, জি জি, এটা হচ্ছে ছয় হাজার চারশো টাকা। এটার উচ্চতা উনিশ ইঞ্চি, পাশে তেতাল্লিশ দশমিক পাঁচ ইঞ্চি।
ছয় হাজার চারশো। আচ্ছা ঠিক আছে,
আমার সাইজটা অবশ্যই এগুলো সাইজের উপরে প্রাইস হয়, তো সাইজটা একদম মোস্ট ইম্পর্টেন্ট।
প্রাইস হয়, হ্যাঁ হুম,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটাও ছয় হাজার চারশো টাকা প্রাইস, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো, সেম সাইজ।
জি, সেম সাইজ।
সেম সাইজের আরেকটা দেখবো, বিমান।
জি, এই যে দেখেন যারা হচ্ছে বিমান নিতে চাচ্ছেন অফিসের জন্য কিংবা বাসা বাড়ির জন্য খুব এরকম লাগে, তারা হচ্ছে নিতে পারেন।
হুম,
এটা ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো। ফাইনালি আপনারা ডাইনিংয়ে যদি স্পেস থাকে, ডাইনিং রুমে যদি স্পেস থাকে, বা কেউ যদি ভাই কিচেনটা ওপেন কিচেন করছেন, ওপেন কিচেন অ্যান্ড ডাইনিং, এই ধরনের ইয়াগুলা কিন্তু আমরা ছোটবেলায় দেখতাম, তখন তো আর এত এক্সপেন্সিভ এত সুন্দর ইয়েতে পেতাম না, হয়তো বা আমরা ওই যে কাগজের যে ইয়াগুলা হতো একটু সুন্দর, ওগুলাই অনেকে কিন্তু ডাইনিং এ লাগাতো। এটাও কত?
ছয় হাজার চারশো টাকা, চারশো।
ছয় হাজার চারশো। আচ্ছা, তারপরে আরেক সাইজ বড়তে যাই।
এটা হচ্ছে আটচল্লিশ চব্বিশ, চব্বিশ ইঞ্চি উচ্চতা আর আটচল্লিশ পাশে।
আট, হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি চওড়া, হ্যাঁ এটা আট হাজার পাঁচশো।
এটা আপনার আট হাজার পাঁচশো টাকা প্রাইস। জি, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে একই সাইজ, শুধু দামও এক,
তারপরে যে সাইজটা আমরা দেখবো, এটা সুন্দর একটা গাছ, এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এরপরে বিচ প্রিন্টের মধ্যেও,
বিশ প্রিন্টেডটাও আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা এটা কত? আট হাজার পাঁচশো। আচ্ছা, এটা হচ্ছে জাহাজের একটা ইয়া শিপ,
যারা হচ্ছে আমাকে খুব মানে ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, তারা কিন্তু এক স্ক্রিনশট এগুলা নিবেন।
হ্যাঁ খুব লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে, এর বিকল্প নাই।
স্টক যতটুকু আছে লিমিটেড স্টকে। জি, এটাও আপনার আট হাজার পাঁচশো টাকা।
বলো কত? আট হাজার পাঁচশো। অ্যান্ড আরও একটা
ফাইনালি যেটা দেখবো সেটা হচ্ছে শিপ, এটাও খুব সুন্দর, এটা আপনি পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
শেপ, এটাও সুন্দর হোয়াইটের মধ্যে, আট হাজার পাঁচশো। অ্যান্ড আরেকটা হচ্ছে গিয়ে আর্টিস্টিক একটা ইয়া, এখন ডাইনিং আবার এই ধরনের গুলো বেশি চলে।
এই যে এটাও খুব সুন্দর, এটাও আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন।
অ্যান্ড
ফাইনালি আমরা যেটা দেখব, এই যে
আরেকটার হাদিয়া জানবো, এটা তো বিগ সাইজ ভাই, কেউ যদি চান মসজিদের জন্য গিফট করবেন, মাদ্রাসাতে গিফট করবেন, কিংবা নিজের বিশাল বড় ড্রয়িং স্পেস, বিশাল বড় একটা দেয়াল বা প্রেয়ার রুম যদি কারো থাকে এরকম, তো সেক্ষেত্রে আপনি এটা নিয়ে নিতে পারেন।
এটা আঠাইশ ইঞ্চি উচ্চতা আর পাশে হচ্ছে ষাট ইঞ্চি।
হ্যাঁ, এটার দাম হাদিয়া, হ্যাঁ হাদিয়া,
আর এটার দাম রাখছি, এটা একদম এটার হাদিয়া আছে, ডিসকাউন্টই আছে, এটা সতেরো হাজার পাঁচশো টাকা হাদিয়া।
মাশাআল্লাহ, ওকে। এটাও কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমে রেজিন ওয়ার্ক করা, বিশাল সাইজ।
তারপরে দেখেন আপনাদের সবার পছন্দ রেড কালার গাছের মধ্যে,
এটা একটু লম্বার মধ্যে চিকুন, যার কারণে দামটা কম পাবেন, কিন্তু মনে হবে বিশাল একটা ইয়া কিনলাম।
এটা ষাট ইঞ্চি বাই বিশ ইঞ্চি উচ্চতা, এটার আমরা দাম দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ দশ হাজার। দেখেন লম্বাটা কত ওখানে, কিন্তু একটু চিকন বুদ্ধি খাটাবেন, যার কারণে চিকন একটা ফ্রেম কম দামে কিনতে পারবেন।
জি,
আচ্ছা, এখন দেখো সবচেয়ে আজকের ভিডিওর সবচেয়ে বড় সাইজের প্রোডাক্ট।
তারপরে সবার পছন্দের এই যে হচ্ছে এটা, এটার আমরা এটার সাইজ হচ্ছে চৌষট্টি পাশে আর উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি।
হুম, কত বাই কত বল? হুম, দাম কত?
এটার দাম দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো। আজকের ভিডিওর ফাইনাল প্রোডাক্ট। এর বাইরে রাকিবের এই শপে আসলে তো ওয়াল ডেকোর আইটেম পাচ্ছেন, ওয়াল ক্লক পাচ্ছেন, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাচ্ছেন, প্ল্যান্ট পাচ্ছেন, প্ল্যান্ট হোল্ডার বা আমরা যেটাকে বলি ফ্লাওয়ার পট, এগুলা পাচ্ছেন, টিস্যু বক্স থেকে শুরু করে ছোটোখাটো miniature gift and decor product পাচ্ছেন। সো যার যেটা ভালো লাগবে আপনারা ডেফিনেটলি ওর সাথে যোগাযোগ করবেন। সো দেখা হবে রাকিব এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। তবে যাওয়ার আগে একটু জানবো কিভাবে অনলাইনে অর্ডারটা করব।
আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, এই যে এই নাম্বারটা আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, Rakib enterprise zero one, Dhaka new market city complex, Biswas building এর একদম নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিটে রাকিব এন্টারপ্রাইজ।
হুম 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 হুম।
আর যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে পারবেন না, অবশ্যই সবসময় আমার ভিডিও দেখে যারা পারচেস করেন তারা হচ্ছে বাসায় হোম ডেলিভারি নিয়ে নেবেন, এক টাকাও অগ্রিম প্রদান ছাড়া, মানে cash on home delivery নিয়ে নেবেন আপনারা, হ্যাসেল ছাড়া।
হুম আচ্ছা আচ্ছা, full cash on home delivery. আচ্ছা,
জাস্ট বলবেন ভাই এই সাইজটা চাচ্ছি, এটা নিব, একদম নন রিস্ক। আমার এখানে কোনো প্রোডাক্ট আল্লাহর রহমতে ব্রোকেন হয় না, কারণ আমরা ওরকমভাবে প্যাকেজিং করি, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না।
হুম, ওকে।
তো এই আশায় এবং এই বিশ্বাসে সবসময় আমার প্রোডাক্টগুলো আপনারা নিয়ে থাকেন, আরও নেবেন। তো দেখা হবে নতুন কোনো কালেকশনের সাথে, নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।